কিছু না, এই লোকের দিকে এই
আমার
হ্যাঁ,
লোকের দিকে কিছু
আমার আহলে আমার আহলে মধ্যে উনি দুনিয়া তো ভালো হয়েছে।
আপনার
উনি তেল কিছু
যাক, আপনার আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ শাহিদ,
মোহাম্মদ শাহিদ। আপনার পিতার নাম?
মোহাম্মদ আব্দুল গনি,
আব্দুল গনি। আপনার গ্রাম কোথায়?
মন্ডলবুক,
মন্ডলপুর। এই গ্রামের নাম কি?
পূর্ব মন্ডলবুক।
পূর্ব মন্ডলপুর। অর্থাৎ একই গ্রামে, যে মাজার যে মাজার এই একই গ্রামে না?
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, তাহলে আপনি হুজুরের ছোট থাকতে, আপনি ছোট থাকতে হুজুরকে চিনেন না?
জি জি। হুজুরা উনি উনি খেলা দেখছি আমরা, কেমন দেখছি, আমাদের ঈদগাহ মাঠ আছে না, জানেন, ঈদগাহ মাঠ আছে যে আমার ঈদগাহ মাঠে যা আমরা গেছি, ওটা দশ পনেরো দশ বারো বছরের বয়স। এসব উনি এই যে লাল লাইট গাঙ্গের ব্রিজটা আছে না, এই গাঙ্গের ব্রিজ, লাল লাইট গাঙ্গের ব্রিজটা, এর মাঝে আপনার গাড়ি হাইতাছে।
বই না একটু দুই মিনিট বই, দুই মিনিট বই, দুই মিনিট।
তো মানুষ ঈদগাহ মাঠ আমি তাকে কইতে কিছু মানুষ কই যারা দেখছে এরা কইতে গাড়ি করো আমার সব তো ব্রিজের মাঝে অন্ত গাড়ি আছে, অন্ত অন্ত গোয়ালা গোয়ালা ওখানে না কি হয় কি হয়েছে। তা আসলে আমরা ঈদগাহ মাঠ তাকে দেখছি ফটো দেখা যা উনি ব্রিজটা মাঝে গাড়ি আয় হচ্ছে, গাড়ি আমরা তো কিছু গাড়ি করে বাড়তে লেগেছি জানুন, গাড়ি আমরা তো কিছু নাই, দৌড় মানুষ গেছি, গেছি তাই ব্রিজের উঠে দাঁড়াচ্ছে।
আরতাছে তো বাস্তব মনে হয়
এটা বাস্তব,
হ্যাঁ
দেখছে, তাহলে এটা কেমনে
বাস্তব উনি দেখছেন। এটা আপনার আপনাদের সামনে ঘটনা, আপনি নিজ
হ্যাঁ জি
সামনে
চোখে দেখছেন না?
জি।
এই যে করতে কইতেছে।
এরপরে তো আপনার
আচ্ছা, হুজুর যখন নাকি দুনিয়া থেকে পর্দা করেন তখন কি আপনার ইয়ে করছিল যে ওনাকে অন্য কোনো গ্রামে নেওয়ার জন্য কোনো ভক্তবৃন্দরা মানে পাগল ছিল কিনা, যে আমাদের গ্রামে নিয়ে ওনারে রোজা রোজা করব বা ওনাকে ওইখানে শায়িত করবে এরকম?
উনি ওকে একে দ্বারা বারো বছর নিখোঁজ, উনি আছে না আছে ডাঙ্গা গ্রামে কেউ বলতে পারবো না, নিখোঁজ করে উনি নিখোঁজ হয়েছে, নিখোঁজ হয়েছে। উনি এক বড় বাঘ নিয়ে আছে, এই সাহেবের আপন বাগনি, এই বাগনি আপনার বর উঠছে, বর কি চিনো মানুষের মানুষের বর উঠে, এই বরের মাঝে বলতেছে আমার মামা ইমুকান আছে শেরপুর আছে, আমার বাড়িতে বড় মেলা হইব,
বুঝছি।
পাহাড় পাহাড় বাবা।
পাহাড় আমার বাড়িতে বড় মেলা হইব। উনি তো পাগল আলা অবস্থা, আগে আগের মানুষ আমার দেশে মানুষের কোনো দাম দিছে না। বড় মাঝে যে মুই কইছে হে মই যারা ভগল যে খান খাবিছে বাড়ি যারা কুজে যায় যে জায়গাত কইছে বরে মাঝে এই জায়গা তুই নিজে ঠিক ঠিক দিয়ে পাইছে। এই উনিরে যা এনতি টানছে আনছে ঠিক
বাজানের এই বাজান বাজান আসলে কোন জায়গায় বায়াত হয়েছিলেন এটা জানেন?
হুম
ওনা আমরা শুনেছি যে দুলালপুর মোগল সাহেবের, মোগল সাহেব তো অনেক আগে বিদায় নিয়েছে, তারা দেখা সাক্ষাৎ কীভাবে বললাম তো বুঝতে পারি না।
বিলালপুর মগন মাস সাহেব বায়াত দেখতে আছে
মোগল সাহেব তো বিদায় নিয়েছে অনেক আগে, তারা কীভাবে কি হইল?
অনেক।
নাম কি ছিল হুজুরের?
মগন মা সাহেব উনি কি, হ্যাঁ উনি
মগন মিয়া সাহেব,
মোগল সাহেব ছিল ওনা, মোগল সাহেব ওনা দেওঘর
মগল মিয়া সাহেব, মগল মিয়া সাহেব।
দেবানের ইয়ে আছেন,
লেখাপড়া করতো,
আচ্ছা
দেবানের প্রিন্সিপাল আছেন বড়।
মৌলানা ছিলেন। উনি লোকটা ছিল কালো।
আচ্ছা।
আমি ছবি আনছি, এই যে ছাগলটা আনছি।